আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। অনেক বেশি মন খারাপ নিয়েও আজকে ভিডিও দিলাম। আসলে কিছু কিছু সময় কিছু কিছু কারণে সংসারে কাজ বাজ প্লাস আরও আদার্স অন্যান্য কাজ করতে করতে অনেক সময় অনেক কারণে অনেক বেশি মন খারাপ হয়ে যায়। তো ভিডিওটা দিচ্ছি কারণ মন খারাপ থাকলেও চলতে হয়, মন খারাপ নিয়ে কাজ করতে হয়, সব কিছুই করতে হয়। কাজ কিন্তু ফেলে রাখা যায় না, নিজের কাজ নিজেকে করতে হয়। তো এই জন্য ভিডিও দিলাম যে যেহেতু রেগুলারে ভিডিও ছাড়ি, আর আরও আছে কত রকম সমস্যা থাকে যখন আরও একদমই দেওয়াই যায় না। কোনো জায়গায় হয়তো কোনো দরকারে গেলাম বা অসুস্থ হয়ে গেলাম, এরকম যেরকম কিছুদিন আগে আমি অসুস্থ ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম, সবাই জানেন আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা সবাই জানে। তো এরকম হয় যে এরকম কারণে ভিডিও এমনিতেও তখন আর ইচ্ছে করলেও চেষ্টা করলেও কোনো রকম আর হয়ে ওঠে না, তখন বাইরে থাকলে তো আর ওইভাবে ভিডিও দেওয়া যায় না, আর অসুস্থ থাকলে তো সম্ভব না। তো এই জন্য ভাবলাম যে মন খারাপ আছে তারপরেও দেখি একটা ভিডিও আপলোড করি। তো আপলোড করা বলতে ভিডিও যখন ফোনে থাকে তখন দেখা যায় যে আগের ভিডিওগুলোই হচ্ছে ছাড়া যায় এডিট করে, আর যখন থাকে না তখন আবার হচ্ছে ভিডিও করতে হয়। এই হচ্ছে ব্যাপার, আর অনেক বেশি ঝামেলাও। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ঘরের কিছু জিনিসপত্রগুলো একটু মুছে নিচ্ছিলাম। তো ভালো লাগছিল না, তারপরেও কি আর করার। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার যারা রেগুলার ভিউয়ার্স আছে তারা সবাই জানে যে আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি সব সময়, আর অনেক বেশি পরিশ্রম করতেছি এই ইউটিউবের পিছে। জানি না কী হবে বা কী আছে বলতে পারি না, তবে আপনারা যদি পাশে থাকেন আর যদি সৎভাবে কাজ করেন, আমিও সবার পাশে আছি, তাহলে হয়তো বা কোনো একটা আশার আলো হয়তো দেখতে পেতেও পারি। যাই হোক, আজকে মন খারাপ তাই অনেক বেশি কথা বলতেছি। আর এদিকে হচ্ছে আমার কিছু এই যে সাইড ব্যাগ ছিল, তো সোফার উপরে রাখা হয়। দেখা যায় যে সাইড ব্যাগ নতুন কেনার পরে যদি ব্যবহার না করে এই আলমারির ভিতর রাখা হয়, সাইড ব্যাগ বলুন আর যেটাই বলুন ব্যবহার না করে রেখে দিলে কিন্তু সেই জিনিসটা খারাপ হয়ে যায়। তো আমি হচ্ছে কিছুদিন আগে যে সাদা ব্যাগটা কিনেছিলাম অফ হোয়াইট কালার আর কি, তো আমার আগের ব্যাগটা কিন্তু অফ হোয়াইট কালার। তো ওই ব্যাগটাই আমি বাইরে টাইরে যাওয়ার সময় নিয়ে যাই, ওই ব্যাগটা অনেক বেশি ভালো।
মানে কাজ টাজ করার সময় আর কি, দেখা যায় যে বাজারে গেলাম বা বাড়িতে গেলাম এরকম। তো এই ব্যাগটা হচ্ছে নেওয়ার পরে এখানেই ছিল, তো একটু ধুলো টুলো পড়ছে সেগুলো মুছলাম। ওই যে বললাম যে আলমারির ভিতরে ওইভাবে রাখলে আর কি জিনিসটা কেমন হয়ে যায়, তখন কিন্তু বেশি দিন টিকে না, নষ্ট হয়ে যায়। তো এই জন্য হচ্ছে বাইরে রেখেছি, একটা শপিং ব্যাগের ভিতর বাইরেই ছিল। আমি অনেক সময় বাইরে গেলে নিয়ে যাই, আবার দেখা যায় যে হচ্ছে এখানে আবার রাখি, তো আলমারিতে রাখা হয় নাই। তো সেগুলো একটু গুছগাছ করে নিচ্ছিলাম। আর এখন তো ধুলোর দিন। আর এই যে দেখতে পাচ্ছেন যে ডক্টরের হচ্ছে প্রেসক্রিপশান, আসলে রিসেন্টলি এগুলো হচ্ছে যে ডক্টরগুলো দেখিয়েছিলাম, তো ওগুলোর হচ্ছে প্রেসক্রিপশান, সেই কারণে আর কি এখানে তিনটা ছিল, একটা আমার আছে, মেয়ের আছে। তো সেগুলো হচ্ছে একটু মানে সব কিছু একদম এত বেশি হয়ে গেছে, মনে হচ্ছে ঘর বাড়ি বুকিং হয়ে গেছে, জায়গা পাওয়া যাচ্ছে না। তো আজকে ভাবলাম যে এগুলো একটু সরিয়ে গুছিয়ে গাছিয়ে রাখি। আর আমার সোফার উপরে কাপড় দেখে সবাই একটু ইগনোর করবেন, কারণ এত এত শীতের কাপড় বের হয়েছে, দেখা যায় যে এত লাগে না, আবার কিছু সময় প্রয়োজন হয়, তো উঠাও রাখা যায় না, আবার দেখা যাচ্ছে বাইরেও ওইভাবে রাখলে দেখতে খারাপ লাগে। তো যাই হোক, আর এখানে তো আর আজকে হচ্ছে দুপুরে, সকাল দুপুরের জন্য আমি ভুনা খিচুড়ি করে নেব, তো সেটাও আপনাদের সামনে একটু শেয়ার করব। আর এদিকে একটা আর্টিফিশিয়াল ফুল ছিল এই যে ফুলদানিতে, তো এগুলো একটু নোংরা হয়েছে দেখতে পাচ্ছি, কারণ এটা হচ্ছে বেলকনির দরজার সামনে এই যে সফারে এই ইয়াটা সোজাসুজি পড়ে আর কি। তো বেলকনির দরজাটা যেহেতু আমি খুলে রাখি, আর খুলে না রাখলে তো একদম বদ্ধ ঘর হয়ে থাকে আর কি, সে কারণে। আর ওদিক দিয়ে ধুলো আসে যেহেতু ধুলোর দিন। তো যাই হোক, এ তো আমি ঘরের কাজকাম সেরে রান্নার করতে চলে আসলাম। আর এ তো হচ্ছে এদিকে নতুন আলু কিছুটা কেটে ধুয়ে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, এখানে হচ্ছে পোলাওর চাল আর কিছুটা ডাল নিয়েছি। তো আমি বেশি ডাল নিইনি, কারণ আমার মেয়ের অ্যালার্জি, সে কারণে ডালটা কম নিয়েছি। তো না নিলেই গা হতো, তারপরেও নিলাম যে ডাল দিলে একটু বেশি ভালো লাগে আর কি। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার ভিডিও দেখে কিন্তু এখনও সাবস্ক্রাইব করেন না, তাদেরকে বলবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন ভিউয়ার্স প্রতিনিয়ত আমার চ্যানেলে যুক্ত হচ্ছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর পোস্টে যদি সম্ভব হয় পোস্টে একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমিও আপনাদেরকে ইউটিউবের নিয়ম মেনে সময় মেনটেন করে, মানে সময় যে একটা সময়ের পরে সাবস্ক্রাইব করতে হয়, করে নেব।
তো একটু ওয়েট করবেন। আমার কালকে হচ্ছে 4টা 5টা সাবস্ক্রাইব কেটে গেছে, অনেক বেশি মন খারাপ লেগেছে যে আমি তো কোনোদিন কাউকে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করি না, তাহলে আমার এরকম কেন করেন আপনারা? আপনাদের ভিডিওতেও আপনার চ্যানেলেও ক্ষতি, আমার চ্যানেলেও ক্ষতি, তো এই কাজটা কখনোই করবেন না। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একটু ওই যে চিকেনটা কষিয়ে নিলাম, এরপরে নতুন আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে এখন আমি চালগুলো দিয়ে দিলাম। আর চালগুলো হচ্ছে কষিয়ে তারপরে আমি রাইস কুকারে দিয়ে খিচুড়িটা করে নেব। আর রাইস কুকারে আমি অলরেডি পানি দিয়ে পানিটা গরম করে নিয়েছিলাম। তো খিচুড়িটা কষিয়ে রাইস কুকারে দিলাম, অনেক বেশি দেরি হয়ে গেছে আজকে, সে কারণে আর কি। আর বেশিরভাগ আমি এভাবেই করি, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কারণ কষিয়ে নেওয়ার পরে দিলে ভালোই লাগে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দিকে কিন্তু আমার খিচুড়িটা হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। এবার আমি খেতেও বসে গেছি। তো ভিডিওর এ পর্যায়ে এসে আমি বরাবরই যে একটা কথা বলে থাকি, আপনারা অবশ্যই মনে করে একটি লাইক করবেন ভিডিওটি ভালো লাগলে। লাইক করলে হয় কি, এই যে ভিডিও বানানোর প্রতি যে উৎসাহ সেটা কিন্তু আরও দ্বিগুণ গুণে বেড়ে যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেতে খেতে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। তো আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।